হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ফাদাহ নামে এক গ্রাম ছিল। এই গ্রামে রুকানা নামে এক পালোয়ান বসবাস করত। সে ছিল বিশাল দেহের অধিকারী। তখনকার সময়ে রুকানা ছিল সবচেয়ে শক্তিশালী একজন পালোয়ান, কেননা কুস্তিতে তার সাথে কেউ পেরে উঠত না, সবাই তার কাছে পরাজিত হতো। তখনকার সময় আরবের সবথেকে শক্তিশালী ব্যক্তি হিসাবে গণ্য করা হতো। একদিন রুকানা তাই গ্রামের লোকজনের সাথে কুস্তির ব্যাপারে কি যেন একটা আলোচনা করছিল। ঠিক সে সময় সেখানে একজন ব্যক্তি এসে সকলকে উদ্দেশ্য করে বলল, তোমরা কি জানো মক্কায় একজন নবী এসেছে যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তিনি একজন আল্লাহর প্রেরিত রাসূল এবং তার উপর আসমানি কিতাবও নাজিল হয়েছে যার নাম হলো কুরআন, এবং তার কথা শুনে সবাই দলে দলে ইসলাম গ্রহণ করছে। তিনি নাকি অনেক জাদুও জানেন। তার কথা শুনে লোকেরা বলল, বলো কি, তাহলে তো আমাদের অবশ্যই তার সাথে দেখা করা উচিত। কিছুক্ষণ পর রুকানা তাদেরকে বলল, যদি সত্যিই তিনি আল্লাহর প্রেরিত রাসূল হয় তাহলে তো অবশ্যই আমাকে তার সাথে কুস্তি লড়তে হবে এবং তাকে সেই কুস্তিতে পরাজিত করতে হবে। সে সেখান থেকে সোজা বাড়িতে চলে গেল। রুকানার একটি পালিত পুত্র ছিল যার নাম ছিল ইয়াজিদ। সেও তার বাবার মতো অনেক শক্তিশালী একজন পালোয়ান ছিল এবং সেও তার বাবার মতো কখনো কোনো কুস্তির লড়াই হারেনি। রুকানা তার ছেলেকে বলল, আমি লোকেদের মুখে শুনলাম মক্কায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একজন আছে, সে নাকি একজন বড় মাপের জাদুকর। তাই আমি ভাবছি মক্কায় গিয়ে তার সাথে দেখা করব এবং তার সাথে কুস্তি লড়ব। রুকানার মুখে এমন কথা শুনে রুকানার ছেলে বলল, বাবা আমিও তোমার সাথে যাব, আমিও দেখতে চাই তিনি আসলেই কি জাদুকর। অতঃপর রুকানা ও তার ছেলে দেখা করার জন্য মক্কার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ফলে বেশ কয়েকদিন পথ চলে মরুভূমির বিশাল পথ অতিক্রম করে তারা মক্কায় গিয়ে পৌঁছালো। কিন্তু মক্কায় পৌঁছানোর পর রুকানা দেখতে পেল তার নিজের মনের ভিতরে কেমন জানি এক প্রকার শান্তি অনুভব করছে। আর রুকানা খেয়াল করে দেখল যে মক্কার লোকজনদের চেহারার মধ্যে কেমন জানি এক নূরের আলো জ্বলছে, কারণ এখানে সবকিছুই আল্লাহর রহমতে প্রতিষ্ঠিত ছিল। মক্কার এমন পরিবেশ দেখে রুকানা তার ছেলেকে বলল, বাবা ইয়াজিদ, আমার মনে হয় এখানে বিশেষ কিছু আছে, কেননা আমি নিজের মনের মধ্যে এক প্রকার শান্তি অনুভব করছি এবং এখানকার মানুষ যেন নূরের আলোয় আলোকিত হয়ে আছে, যা আমি আগে কখনো দেখিনি। বাবার মুখে এমন কথা শুনে ইয়াজিদ বলল, হে আমার পিতা, আপনার যেমন মনে হচ্ছে ঠিক আমারও তেমনই মনে হচ্ছে। আমিও নিজের মধ্যে কেমন জানি এক প্রকার শান্তি অনুভব করছি এবং এত সুন্দর পরিবেশ আমি এর আগে কখনো দেখিনি। এই স্থানে তারা কিছু লোককে দেখতে পেল, তাই তারা দুইজন সেখানে গেল এবং তাদেরকে জিজ্ঞাসা করল, আচ্ছা তোমরা কি বলতে পারো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় গেলে পাওয়া যাবে? তখন সেই লোকেরা বলল, আপনারা কারা এবং কোথা থেকে এসেছেন? তখন রুকানা বলল, আমি একজন কুস্তি পালোয়ান, আমার নাম রুকানা, আমরা ফাদাক গ্রামের বাসিন্দা। তখন লোকেরা বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী এবং প্রেরিত রাসূল, এখন তিনি মসজিদে আছেন। অতঃপর রুকানা ও তার ছেলে মসজিদের ভিতরে রওনা হলো। মসজিদে প্রবেশ করে রুকানা দেখল সেখানে খুবই সাধারণ পোশাক পরে একজন বুজুর্গ ব্যক্তি বসে আছে। তার মুখে ছিল হৃদয় স্পর্শী হাসি, তিনি যেন সবাইকে স্বাগত জানাচ্ছেন। তখন রুকানা দেখে চিনে ফেলেছে ইনিই সেই ব্যক্তি যার কথা সবার মুখে মুখে শোনা যাচ্ছিল।
এরপর রুকানা নিকটে গেল এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল এবং বলল, হে মোহাম্মদ, তুমি কি সেই ব্যক্তি যার নাম আমি লোকেদের মুখে মুখে শুনেছি? তুমি নাকি আল্লাহর প্রেরিত রাসূল? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, কিন্তু তুমি কে এবং কোথা থেকে এসেছ? তখন রুকানা বলল, আমি অনেক দূর থেকে আপনার খোঁজে এখানে এসেছি। আমার নাম রুকানা, আমি একজন অনেক বড় পালোয়ান। এই পৃথিবীতে আমার মতো শক্তিধর পালোয়ান আর কেউ নেই। আমি আজ পর্যন্ত কোনো কুস্তি হারিনি। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ভদ্রতার সাথে রুকানাকে বললেন, ওয়ালাইকুম আসসালাম, তুমি বসো, তোমার সাথে আমার অনেক কথা আছে। তখন রুকানা মনে মনে ভাবতে লাগলো, উনি আবার আমার সাথে কিসের কথা বলবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইসলামের দাওয়াত নিয়ে, যা মহান আল্লাহ রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিয়েছেন সবাইকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, তখন রুকানাকেও দাওয়াতের উদ্দেশ্যে বললেন, হে রুকানা, তুমি আল্লাহকে ভয় করো। তোমার শরীরে এত শক্তি যিনি দিয়েছেন, তোমাকে এত বড় পালোয়ান যিনি বানিয়েছেন, সে মহান আল্লাহর কাছে আত্মসমর্পণ করো এবং সেই স্রষ্টার প্রতি ঈমান আনো এবং আমাকে সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের রসুল হিসেবে মেনে নাও। তখন রুকানা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ, তুমি এসব কি বলছো? আমি তো এসেছি তোমার সাথে কুস্তি লড়ার জন্য, কারণ আমি শুনেছি তুমি নাকি আল্লাহর প্রেরিত রাসূল, তুমি নাকি অনেক জাদুও জানো। তাই তোমার এই ক্ষমতার কথা শুনে আমি তোমার কাছে কুস্তি লড়ার জন্য এসেছি, আর তুমি কিনা বলছো ইসলাম গ্রহণ করতে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে বললেন, তুমি আমার সাথে কুস্তি লড়তে চাও, কিন্তু আমি তো কুস্তি লড়ি না, এসব তো আমার কাজ না, এসব তো পালোয়ানদের কাজ। তখন রুকানা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমি তো এত অজুহাত শুনতে চাইনি। আমি শুনেছি তুমি নাকি অনেক ক্ষমতাবান, তুমি নাকি অনেক জাদুবিদ্যাও জানো, তুমি নাকি আল্লাহর রসুল, তাহলে তোমার ক্ষমতা দিয়ে আমাকে কুস্তিতে হারিয়ে দেখাও। তখন দয়াল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে বললেন, ও রুকানা, তুমি যেহেতু এত জোরাজোরি করছো, তাহলে আমি একটি শর্তে তোমার সাথে কুস্তি লড়তে রাজি আছি। তখন রুকানা বলল, কি শর্ত শুনি? তখন দয়াল নবী মায়ার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও রুকানা, তুমি যদি আমার সাথে কুস্তি লড়ার পর হেরে যাও, তাহলে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে আর আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে মেনে নিতে হবে। তখন রুকানা মনে মনে ভাবল, এই সামান্য হুজুর আমাকে হারাবে? সে কোনো পালোয়ানই নয়, সে আমাকে কিভাবে হারাবে? সে তো আমার সামনে এক মিনিটও টিকতে পারবে না। এইভাবে রুকানা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে মনে তুচ্ছ তাচ্ছিল্য করতে লাগলো এবং রুকানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ, ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি আছি। তুমি আমাকে হারাতে পারলে আমি তোমাকে আল্লাহর নবী হিসাবে মেনে নেব এবং আল্লাহর প্রতি ঈমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করব। এরপর যথারীতি লড়াইয়ের জন্য এক বিশাল ময়দান আয়োজন করা হলো এবং সেই লড়াই দেখার জন্য সবাই প্রস্তুতি নিয়ে থাকে এবং মক্কার দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগলো।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বিখ্যাত পালোয়ান রুকানার লড়াই দেখার জন্য, এবং নির্ধারিত সময় অনুযায়ী লড়াই শুরু হয়ে গেল। একে একে দয়াল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রুকানার কুস্তির ময়দানে হাজির হলো এবং কুস্তি লড়াই শুরু হয়ে গেল। যে রুকানা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করার জন্য তার দিকে এগিয়ে আসলো, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সহজেই রুকানাকে উপরে তুলে এক আছাড় দিল। এক আছাড় খেয়ে রুকানা মাটিতে লুটিয়ে পড়ল এবং তার অনেকটা শক্তি হারিয়ে ফেলে। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রুকানা, তুমি হেরে গেছো, এখনও কি তুমি আমার সাথে লড়াই করবে? অতঃপর তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে নাও আর আমাকে নবী হিসাবে মেনে নাও আর নিজের পরাজয় মেনে নাও। তখন রুকানা বলল, মোহাম্মদ, তুমি আমাকে আরেকবার সুযোগ দাও, এবার আমি তোমাকে হারিয়ে ছাড়ব। তখন আমার দয়াল নবী, মায়ার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে রুকানা, আমি তোমাকে আরেকবার সুযোগ দিলাম, কিন্তু এবার তোমাকে পরাজয় মেনে নিতে হবে আর ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। এরপর দয়াল নবী পালোয়ানকে আরেকবার সুযোগ দিলেন। এরপর আবারও লড়াই শুরু হয়ে গেল। এবার রুকানা তেরে আসেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য এবং আগের মতো আবারও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে উপরে তুলে মাটিতে এক আছাড় দেয়। ফলে সঙ্গে সঙ্গে রুকানা মাটিতে লুটিয়ে পড়ে এবং তার কোমরের একটি হাড্ডি ভেঙে যায়। অতঃপর রুকানাকে বললেন, হে রুকানা, তুমি নিজের পরাজয় মেনে নাও আর আল্লাহর প্রতি ঈমান আনো এবং আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসাবে মেনে নাও। কিন্তু তখনও রুকানা তার পরাজয় মেনে নিতে পারছিল না, কারণ সাধারণ একজন হুজুরের কাছে সে হেরে যাবে, যে পালোয়ানকে কখনো কোনো কুস্তিবিদ হারাতে পারেনি, সেখানে সামান্য একজন হুজুর যে কিনা কোনো পালোয়ানই নয়। তাই রুকানা তার পরাজয় যেন কোনোভাবেই মানতে পারছিল না। ফলে রুকানা পুনরায় রাসূলকে অনুরোধ করল যেন তাকে আরেকবার সুযোগ দেওয়া হয়। আর আমাদের নবী তো দয়াল নবী, মায়ার নবী, তিনি ইসলামের জন্য একটি কেন হাজারটি সুযোগ দিতেও রাজি ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে রুকানা, তোমাকে আরও একবার সুযোগ দিলাম, কিন্তু এবার না পারলে আমার শর্ত মেনে নিতে হবে। সে অনুযায়ী আবারও লড়াই শুরু হয়ে গেল। এবারও রুকানা তার শরীরের সমস্ত শক্তি দিয়ে তার শরীরের ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার সাথে সাথে এবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপরে তুলে মাটিতে এক আছাড় দিল। এবার আছাড় খেয়ে যেন রুকানা মাটিতে লুটিয়ে পড়ল, আর কোনোভাবেই সে যেন উপরে উঠতে পারল না এবং সে তার শরীরের সমস্ত শক্তি হারিয়ে ফেলল। এবার সে বুঝল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাধারণ মানুষ নন, তিনি আল্লাহর প্রেরিত রাসূল এবং ইসলামী শ্রেষ্ঠ ধর্ম। অতঃপর রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহর নবী, আমি বুঝতে পেরেছি আপনি সত্যি আল্লাহর প্রেরিত একজন রাসূল আর আপনার ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। আমি আপনাকে নবী হিসাবে স্বীকার করছি এবং আপনার প্রতি ঈমান আনছি। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার বুঝলে তো, আসলে আমরা কেউ কখনো শক্তিশালী নই। আল্লাহর ইচ্ছায় আজ আমি তোমাকে হারাতে পেরেছি, আর আল্লাহর ইচ্ছায় তুমি আজ এত বড় পালোয়ান হতে পেরেছ। আল্লাহ যদি না চাইতেন তাহলে আমি কখনোই তোমাকে হারাতে পারতাম না। তিনি আমাকে এত শক্তি দিয়েছেন, তাই তুমি আজ আমার মতো সাধারণ একজন হুজুরের কাছে পরাজিত হয়েছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে রুকানা ইসলাম ধর্ম কবুল করে নিল। এই ঘটনা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্ব এবং মুজিজার জীবন্ত একটি প্রমাণ ছিল।
অতঃপর রুকানা যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আত্মসমর্পণ করলেন আর ইসলাম কবুল করে নিলেন, তখন তার ছেলে ইয়াজিদ, যে নিজেও একজন নামকরা পালোয়ান ছিল, সে নিজের বাবার এই পরাজয় মেনে নিতে প্রস্তুত ছিল না। তার মনে গভীর আত্মবিশ্বাস ছিল, যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ করতে বাধ্য করছিল। ইয়াজিদ যৌবনের উচ্ছ্বাস এবং বাবার পরাজয়ের শোকে রসুলের সামনে দাঁড়িয়ে বলল, হে মোহাম্মদ, আপনি আমার বাবাকে কুস্তিতে হারিয়ে প্রমাণ করে দিলেন যে আপনি একজন অসাধারণ মানুষ, কিন্তু আমি এখনও আপনার ক্ষমতার বিচার করতে পারিনি। আপনি কি আমার সাথে কুস্তি লড়বেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদের চোখের দিকে তাকিয়ে তার চ্যালেঞ্জ গ্রহণ করে নিলেন, কারণ তিনি জানতেন যে ইয়াজিদের মনে এখনও সন্দেহ আছে, তাই তার জন্য ইমানের আলোর প্রয়োজন। তখন ইয়াজিদ নিজেকে লড়াইয়ের জন্য প্রস্তুত করলেন, কারণ তিনিও নিজের বাবার মতোই শক্তিশালী ছিলেন এবং তিনি কখনো কারোর কাছে পরাজিত হননি। আর তখন ইয়াজিদ মনে মনে ভাবল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে নিজের বাবার প্রতিশোধ নেবে আর নিজের বংশের মাথা গর্বে উঁচু করে দেবে। এরপর যখন কুস্তি শুরু হয়, তখন ইয়াজিদ নিজের সকল শক্তি দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর হামলা করল, কিন্তু রাসূল তার প্রতিটি আঘাতকে সহজে প্রতিহত করে দিলেন। এতে ইয়াজিদ অবাক হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না এটা কিভাবে সম্ভব। হুজুর রসুলের মহত্বের জন্য তাকে সুযোগ দিল যেন তার পুরো শক্তি প্রয়োগ করে নেয়। এরপর আচমকা দ্রুত গতিতে রাসূল ইয়াজিদকে মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন। ইয়াজিদের পেট মাটির সাথে এত জোরে ধাক্কা খেল যেন তার মনে হলো তার হাড্ডিগুলি ভেঙে গিয়েছে। ইয়াজিদ আবারও ওঠার চেষ্টা করল, কিন্তু তার পা নড়ছিল না। সে হুজুরের দিকে তাকিয়ে দেখল যেন তার মুখে এক প্রশান্তির হাসি ছিল। অতঃপর রাসূল তার হাত ধরে তাকে উঠিয়ে বললেন, ইয়াজিদ, তুমি একজন সাহসী যুবক, কিন্তু মনে রাখবে প্রকৃত ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনের হাতেই রয়েছে। আজ তুমি নিজের চোখেই দেখে নিয়েছ যে আল্লাহ রব্বুল আলামিন নবীকে কেমন শক্তি দান করেছেন। এখনও কি তোমার মনে কোনো সন্দেহ বাকি আছে? এ কথা শুনে ইয়াজিদের চোখ থেকে পানি পড়তে লাগলো। সে হুজুরের সামনে আত্মসমর্পণ করে বলতে লাগলো, হে আল্লাহ রসুল, আমি আজ আমার জীবনে সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সত্যিকারের রসুল। প্রিয় দর্শক, এরপর রুকানা ও তার ছেলের ইসলাম ধর্ম গ্রহণ সারা আরব জুড়ে ছড়িয়ে পড়ল। এই ঘটনার কয়েকদিন পর এক বিধর্মী মদিনার যুবক প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান আর অপদস্থ করার এক কুবাসনা নিয়ে নবীজির কাছে আসলো এবং সে বলল, হে মোহাম্মদ, আপনি নবী দাবি করেছেন যে আপনি মহান আল্লাহর পক্ষ থেকে একজন প্রেরিত রাসূল এবং নবী, আর আপনার কাছে নাকি মহান আল্লাহর পক্ষ থেকে ওহী অর্থাৎ আল্লাহর বাণী আসে। আপনি যদি আপনার দাবিতে সত্য হন তাহলে এমন কিছু করে দেখান যে সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। যুবকের মুখে এমন কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি কি দেখতে চাও বলো। তখন সেই যুবকটি দূরের একটি গাছকে দেখিয়ে বলল, দেখি এক মুহূর্তে কোনো হাতের স্পর্শ ছাড়া এই গাছটিকে এইখানে হাজির করে দেখাও। তখন নবীজি মুচকি হেসে বললেন, আমি কোনো কিছুই বলবো না, তুমি নিজেই সেই গাছটির কাছে যাও এবং এতটুকু বলো যে আল্লাহর প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডাকছেন। অতঃপর সেই যুবকটি তার মনের কুবাসনা পূর্ণ হওয়ার আশা নিয়ে নিশ্চিন্ত মনে গাছটির কাছে গিয়ে বলল, হে গাছ, তোমাকে আল্লাহর প্রেরিত রাসূল ডাকছে।
যুবকটির এই কথা বলার সাথে সাথে গাছটি কম্পন করতে আরম্ভ করে দিল এবং মাটির সাথে তার সমস্ত সম্পর্ক ছিন্ন করে লাফিয়ে লাফিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে গেল। গাছের এই অবস্থা দেখে সেই যুবকটি অবাক হয়ে বলল, আপনি নিশ্চয়ই কোনো জাদুকর। তাই সেই যুবক আবার বলল, দেখি এই গাছটিকে আবার আগের জায়গায় প্রতিস্থাপন করে দেখান। তখন নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছটিকে বললেন, যাও, তুমি তোমার নিজের স্থানে ফিরে যাও। সাথে সাথে গাছটি আবার তার নিজের জায়গায় ফিরে গেল। নবীজির এই মোজেজা দেখে সাথে সাথে সেই যুবকটি উচ্চস্বরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল এবং পরে সেই যুবকটি তার পরিবারকে মুসলমান বানালো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই এমন অসংখ্য উদাহরণ এবং মোজেজা দিয়ে পরিপূর্ণ। আমরা জন্মসূত্রে যারা মুসলিম, সেগুলো সঠিকভাবে অন্বেষণ করতে পারলে আমাদের মধ্যে রাসূলের ভালোবাসা এবং আল্লাহর নৈকট্য অর্জন করা সহজ হতো। আল্লাহ আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।